এটি হলো একটি Blow Gun. এই ভিডিওতে এই Blow Gun দিয়ে একটি ভাল্লুক শিকার করা হয়েছিল। এটি কি আসলেই এত শক্তিশালী? এটি আজ আমি বাড়িতে তৈরি করব। আজ আমি বাড়িতে তৈরি করব এই Blow Gun. Blow Gun তৈরি করার জন্য লাগবে একটি পাইপ, আর এর ডার্ক তৈরি করার জন্য লাগবে সাদা কাগজ। কাগজটিকে কোন শেপে নিয়ে এর সাইডে আঠা লাগিয়ে দিতে হবে। এবার পাইপের সাইজ নিয়ে এই কাগজটিকে কেটে দিতে হবে। এটিকে সোজালো করার জন্য এর সামনে একটি বুরুজ লাগিয়ে দিতে হবে। এখানে আপনারা চাইলে টুথপিক ব্যবহার করতে পারেন। প্রথমটি তৈরি হয়ে গেছে। এরকম করে তিনটি ডার্ক তৈরি করে নিতে হবে। এটি এতই খতরনাক আপনি ভাবতেও পারবেন না। এটির গুলি সেট করা একদমই সহজ। আমি যেভাবে দেখাচ্ছি এরকম ভাবে করে নিতে হবে। প্রথম ট্রাই। এটি এতই শক্তিশালী যে প্লাস্টিক ভেদ করে চলে গিয়েছে। এবার চলুন সবগুলো স্লো মোশনে দেখানো যাক। ভিডিও করার সময় কিছু ফানি মুহূর্ত।